বিজেপি থাকলে দিল্লিতে ভাইপো সহ এই চুরির কোনো বিচার হবে না। সেট করে নিন।
বিচারপতি তো বলছেন চাকরি প্রার্থীদেরকে কোর্টে আসতে, কি বলবেন?
ঠিকই তো বলেছেন বিচারপতি।
কোন উন্নয়ন গো? কোথায়? কার উন্নয়ন? অনুব্রতর? কার উন্নয়ন? জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ের? কার উন্নয়ন? কয়লা চোরগুলোর?
উন্নয়ন যারা বলে, মানুষের উন্নয়নের কথা বলে, আসলে জ্যোতিপ্রিয় মল্লিকদের উন্নয়ন হয়, আসলে ভাইপো বাবুদের উন্নয়ন হয়। আর সেই উন্নয়নের, ভাইপোদের উন্নয়ন মানুষের সামনে থেকে লুকানোর জন্য কালীঘাটের কাকু অব্দি পৌঁছাতে পারছে, কালীঘাটের ভাইপো অব্দি পৌঁছাতে পারছে না, ওই জন্য মন্দির মসজিদ করতে আরেক দল নেমেছে।
মুহূর্তে আছে সৃজন দা, আজ ইনসাফ যাত্রার শেষ দিন, ব্রিগেডে এলেন, মূলত কি কি বিকল্প অর্থনীতি কি হতে পারে সেটা এখান থেকে কোনো বার্তা যদি দেওয়া যায়।
ঠিক আছে,
বিকল্প অর্থনীতি কি হতে পারে?
বিকল্প অর্থনীতি মানে প্রথম কথা হলো চোরেদের টাকা বাজেয়াপ্ত করতে হবে। বাংলার টাকা বিদেশে চলে যাচ্ছে বিভিন্নভাবে, বাংলার টাকা বিদেশে চলে যাচ্ছে, বাংলার টাকা চোরেদের পকেটে চলে যাচ্ছে, বাংলার মানুষের টাকা খেয়ে পেট ফুলিয়ে জীবন সাহারা কেউ পাঁচিল টপকাচ্ছে, জ্যোতিপ্রিয় মল্লিকরা কেউ বাকিবুর তৈরি করেছে, পার্থ চ্যাটার্জিরা কেউ ফ্ল্যাটে জমিয়েছে, আরো কেউ কেউ খাটে জমিয়েছে, খাটের তলায়। ফলত এই সমস্ত টাকা ফেরত আনতে হবে, প্রয়োজনে সম্পত্তি ক্রোক করে ফেরত আনতে হবে। বিজেপির জনবিরোধী সরকার দিল্লিতে, বিজেপি থাকলে দিল্লিতে ভাইপো সহ এই চুরির কোনো বিচার হবে না। সেট করে নিন।
বিচারপতি তো বলছেন চাকরি প্রার্থীদেরকে কোর্টে আসতে, কি বলবেন?
ঠিকই তো বলেছেন বিচারপতিদের প্রতি আমাদের আস্থা আছে, তারা চাকরি প্রার্থীদের কোর্টে আসতে বলুন। আমরা ইনসাফ চাইছি, আমরা বিচার চাইছি। আমাদের রাজ্যের কোয়ালিফাইড ছেলেমেয়েরা বছরের পর বছর রোদ ঝড় জল বৃষ্টির মধ্যে ধর্মতলায় বসে আছে বা সল্টলেকে বিকাশ ভবনের সামনে বসে আছে, জলকামান খাচ্ছে, পুলিশের লাঠি খাচ্ছে, গ্রেপ্তার হচ্ছে, দেখতে ভাল লাগছে না। কোনো রাজ্যের পক্ষে ভালো
আজকের এই মিটিং এ দুটো কথা শোনা গেল না, একটা উন্নয়ন একটা রাম মন্দির, কি বলবেন?
শোনার কথাও ছিল না। তুমি যদি এক্সপেক্ট করে আসো তাহলে সেটা তোমার গোলমাল। আমরা তো রুজি রুটির কথা বলতে এসেছি। উন্নয়ন যারা বলে, মানুষের উন্নয়নের কথা বলে, আসলে জ্যোতিপ্রিয় মল্লিকদের উন্নয়ন হয়, আসলে ভাইপো বাবুদের উন্নয়ন হয়। আর সেই উন্নয়নের, ভাইপোদের উন্নয়ন মানুষের সামনে থেকে লুকানোর জন্য কালীঘাটের কাকু অব্দি পৌঁছাতে পারছে, কালীঘাটের ভাইপো অব্দি পৌঁছাতে পারছে না, ওই জন্য মন্দির মসজিদ করতে আরেক দল নেমেছে।
ইনসাফ ডায়েরিতে ছোট্ট করে মূলত মেন মেন কি পয়েন্ট আছে?
না না, সে তো পদযাত্রীদের পথ চলার অভিজ্ঞতা আছে,
ধর্ষণ থেকে শুরু করে
ধর্ষণের এ আছে, যে কৃষক ফসলের দাম পায়নি, বন্ধ চা বাগান, বন্ধ কারখানা শ্রমিক,
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে Chowdhury gold and diamond, Uttarpara থানার বিপরীতে।
গিগ শ্রমিকদের কথা, ছাত্রদের কথা পড়ো সবাই মিলে। বাংলার মানুষের মন কি বলছে ইনসাফ ডায়েরিতে লেখা আছে, ওটা পড়ো।
ওখান থেকে কি কার্যত লোকসভা ভোটের দাম বেঁচে গেল?
এবং একটা কথা আপনারাও বললেন,
আমরা দামামা বাজাতে আসিনি, আমরা রাজনৈতিক দলগুলোকে বার্তা দিতে এসেছি, ছ্যাবলামো বন্ধ করে রুজি রুটির ইস্যুতে কথা বলুন, ওটা রাজনীতিবিদদের কাজ। আমরা জানি কমিউনিস্ট পার্টি সহ বামপন্থী দলগুলো আমাদের দাবির প্রতি সহানুভূতিশীল, বাকিরা কি করবে ভবিষ্যৎ বলবে।
শেষ প্রশ্ন, মোহাম্মদ সেলিম যে কথাটা বললেন যে ব্রিগেড তো পড়েছে, ভোটে আসবে, বাক্সে প্রভাব পড়বে কিনা, যেটা তৃণমূল প্রশ্ন তুলবে, মোহাম্মদ সেলিমের গলাতেও ওই কথা শোনা গেল।
তোমার পাড়ায় তৃণমূলের কটা ভোট আছে তৃণমূল জানে? আমি জানি না তুমি কোথায় থাকো, তুমি যেখানে থাকো গতবার ভালো করে ভোট হয়েছিল? ভোট তো লুট হয় বাংলায়, তাহলে কার কটা ভোট আছে? ভোটে বাক্সে প্রতিফলন পড়লো পড়লো না, এটা তো ফেয়ার ইলেকশন হলে বোঝা যায়। ব্যালট খেয়ে নেয় যারা, তারা সরকারে থাকলে ভোট হবে, আর সেই ভোটের প্রতিফলন নিয়ে আলোচনা করতে হবে।
আনিসের বাবা বলছে এখনো ন্যায় পায়নি।
তাই তো ন্যায় পাননি তো, এই জন্যই তো তিনি আছেন। বিদ্যুৎ মন্ডলের পরিবার আছে, মইদুল মিদ্দার পরিবার আছে, শালকু সরেনের পরিবার আছে, অসংখ্য শহীদের পরিবার আছে। আক্রান্ত, আহত, নিপীড়িত, শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত মানুষের প্রতিনিধি হয়ে আজকে এই ব্রিগেড সভা।
আনিসের বাবাকে এখানে আসতে হলো আনিসের পরিবর্তে কেন?
এনআরসি সিএ এর বিরুদ্ধে লড়াই করা ছেলে, ছাত্রনেতা, বিজেপির রাগ করার কথা, তৃণমূলের পুলিশ গিয়ে রাত্রিবেলা ছাদ থেকে ঠেলে ফেলে মেরে দিল ছেলেটাকে। তুমি বোঝো দিদিভাই মোদিভাই সেটিং। বিজেপির আসলে বিজেপির কোন রাজনৈতিক বিরোধিতা যে তৃণমূল সহ্য করতে পারে না, তার প্রকৃষ্ট উদাহরণ আনিস খানের খুন।
বিজেপি তৃণমূলের, যেটা আপনারা বারবার বলেন বিজেপি তৃণমূল, সেক্ষেত্রে সিবিআই ইডি কি নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে দিনের পর?
আমরা বলছি না, অমৃতা সিনহা বলছেন, অভিজিৎ গাঙ্গুলি বলছেন, হাইকোর্ট বলছে যে অভিযুক্ত এমপির ব্যাংক অ্যাকাউন্টটা বার করো, ইডি নিরুত্তর হয়ে আছে। যেদিন কালীঘাটের কাকু টপকে কালীঘাটের ভাইপো অব্দি ইডি সিবিআই পৌঁছাতে পারবে, সেদিন বিশ্বাস করবো সেটিং নেই। ততদিন পর্যন্ত এই কথা আমরা বলে চলবো, বাংলার মানুষ বলছে।
ইডি কি আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে? একদম শেষ। ইডি কি নিষ্ক্রিয়? ইডি কি ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে?
ইডি যদি বিজেপির কথা শুনে নিষ্ক্রিয় হবে, ইডি যদি জনতার কথা শুনে সক্রিয় হবে, ভবিষ্যৎ বলবে।
কোন উন্নয়ন গো? কোথায় কার উন্নয়ন? অনুব্রতর কার উন্নয়ন? জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ের কার উন্নয়ন? কয়লা চোরগুলোর? তাদের উন্নয়ন তাদের দিকে আছে। পশ্চিমবঙ্গের জনতা ব্রিগেডের মাঠে উপস্থিত হয়ে বলে দিয়েছে, বিনা লড়াইয়ে জমি ছাড়া যাবে না।
আজকে আনিসের বাবাও এসেছিলেন এই মঞ্চে, বলছেন ন্যায় পাননি।
এসেছিলেন, বিদ্যুতের মা এসেছিলেন, ফুল্লরা মণ্ডল এসেছিলেন, রাজিবুলের পরিবার এসেছিলেন, সালকু সোরেনের মা সীতামণি সোরেন এসেছিলেন, প্রত্যেকে।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।